ভাইয়া, তোমরা যে কোটা আন্দোলন করতে এসে সরকার হয়ে গেলা, আর আমরা কেন এইটুকু সুযোগ পাবো না?
চাকরি যদি ওদের হয়, সুযোগ যদি ওদের হয়।
এটা তো হয়রানি করাচ্ছে, এটা তো ঠিক না। আমরা তো রাতে বাসায় সেফ থাকতেছি না, তো এটা কি আমাদের দেশ না, আমাদের মাটি না, এটা কি ওনাদের?
তোমরা যদি কোটা আন্দোলন করে উপদেষ্টা হতে পারো, তাহলে আমরা কেন চাকরির বয়স ৩৫ করতে পারবো না? রাজপথে কোনো সমন্বয়ক মরেনি, মরেছে সাধারণ শিক্ষার্থীরা। উপদেষ্টা ও শিক্ষার্থীদের মধ্যে চরম বৈষম্যতা চলছে। বিস্তারিত জানতে সাথেই থাকুন। চাকরির বয়স ৩৫ নিয়ে গত ১৫ বছর যাবৎ শিক্ষার্থীরা রাজপথে। তাদের দাবি, সরকারি চাকরির বয়স সীমা যেন ৩৫ করা হয়। কোটা আন্দোলন চলাকালীন সমন্বয়করা শিক্ষার্থীদের আশ্বাস দিয়েছিল চাকরির বয়স ৩৫ করে দেবে, কিন্তু এই ১৫ দিন শিক্ষার্থীরা আন্দোলন করে যাচ্ছে। তাদের দাবিকে অযৌক্তিক বলে আখ্যায়িত করেছে সমন্বয়ক ও উপদেষ্টারা। এই নিয়ে শুরু হয়েছে শিক্ষার্থী ও উপদেষ্টাদের মধ্যে চরম বৈষম্য। শিক্ষার্থীদের দাবি, ওরা ঘাতক, ওরা আমাদের ভাইদের মেরেছে, ওরা যদি উস্কানি না দিত আমরা সরকার পতনের আন্দোলনে নামতাম না, ওরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে।
নাম দিয়ে তারা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে। আমরা এটা কোনোভাবে মেনে নিব না।
আমরা অবিলম্বে এই ঘাতকদের বিচার চাই, আর না হলে শিক্ষার্থীরা এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর পদক্ষেপ নিবে। আমরা এদের মতো স্বৈরাচার উপদেষ্টা চাই না। সেই ৫ তারিখের পর থেকে যত গুম, হামলা, মামলা হয়েছে সবকিছু দায়ভারদের নিতে হবে।